বাংলাদেশের ইতিহাসে এমন এক নাম যাকে শুনলেই মানুষের গা শিউরে ওঠে। যে মানুষ এক সময় ছিল রাজনীতিবিদ, ব্যবসায়ী, এমনকি সমাজসেবকও, কিন্তু পরে হয়ে উঠেছিল দেশের সবচেয়ে ভয়ঙ্কর খুনি, যার নাম এরশাদ শিকদার। এরশাদ শিকদারের জন্ম খুলনা জেলায়। ছোটবেলা থেকেই ছিল দরিদ্রের মধ্যে বেড়ে ওঠা, কিন্তু তার মাথায় ছিল অন্যরকম উচ্চাকাঙ্ক্ষা, ক্ষমতা আর টাকার লোভ। ষাট ও সত্তরের দশকে সেই ছোটখাটো দালালি আর বস্তি এলাকায় প্রভাব খাটিয়ে ধীরে ধীরে হয়ে ওঠে একজন প্রভাবশালী লোক। আশির দশকে এরশাদ শিকদার স্থানীয় রাজনীতির সঙ্গে জড়িয়ে পড়ে। প্রথমে ছাত্র রাজনীতি, পরে স্থানীয় নেতা হিসেবে ক্ষমতাধর ব্যক্তিদের ছত্রছায়ায় সে হয়ে ওঠে এক ভয়ঙ্কর শক্তি। খুলনার ব্যবসা, বন্দর, এমনকি সরকারি প্রকল্পেও তার প্রভাব ছড়িয়ে পড়ে। সেই সময় কেউ তার নামে মুখ খুলতেই সাহস করত না। এরশাদ শিকদার শুধু প্রভাবশালী ছিল না, সে ছিল নির্মম। তার নামে অভিযোগ ছিল খুন, অপহরণ, চাঁদাবাজি, ধর্ষণ, অগ্নিসংযোগ, এমনকি নিজের লোককেও হত্যা করা। অনুমান করা হয় সে নিজ হাতে বা আদেশে সত্তরটিরও বেশি খুন করেছে। খুলনা শহরে তখন তার কথাই ছিল আইন। লোকজন বলতো, এরশাদের আদালত খুলনায় বসে। বিচারে প্রমাণিত হয় তার ভয়াবহ অপরাধ। দুই হাজার এক সালে এরশাদকে ফাঁসির আদেশ দেওয়া হয়। তার শেষ ইচ্ছা ছিল, আমি জেলেই মরব, কিন্তু কারো ক্ষমার দরকার নেই। দুই হাজার চার সালে দশ মে খুলনার জেলা কারাগারে ভোরে তার মৃত্যুদণ্ড কার্যকর হয়। এরশাদ শিকদার এখন হয়তো ইতিহাস, কিন্তু তার গল্প আজও শেখায়, ক্ষমতা যখন অপরাধের সঙ্গে মিশে যায়, তখন একজন মানুষ কিভাবে হয়ে উঠতে পারে রাক্ষসের চেয়েও ভয়ঙ্কর। খুলনার মানুষ আজও বলে, এরশাদের রাজত্বে রাত নামলেই শহর ঘুমাত না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, আর এমনই ইতিহাসের ভয়ঙ্কর অধ্যায় জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।